নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় খুশির সংবাদ কৃষক বন্ধু প্রকল্পে আজ পাঁচই জানুয়ারি সোমবার কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এইমাত্র দেওয়া হলো। যেমনটা আমরা আগের ভিডিওগুলিতে আপনাদের জানিয়েছিলাম, আজকে পাঁচই জানুয়ারি দেওয়ার সম্ভাবনা প্রবল, তেমনটাই হলো। আজ অনেক কৃষক তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা পেয়ে গেল। আপনি যদি তাই এখনো পর্যন্ত না পেয়ে থাকেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি কি কাজ করলে তবেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাড়াতাড়ি ঢুকবে তা আপনি জানতে পারবেন। আজকে কোন কোন কৃষক পেল, কোন কোন জেলার কৃষকদের দেয়া হলো, তাও আমরা লাইভ প্রমাণ সহ আপনাদের দেখাবো। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা দিতে কিন্তু অনেকটাই দেরি হলো, কারণ আমরা বিগত বছরগুলিতে দেখেছি রবি সিজনের টাকা অন অ্যান্ড অ্যাভারেজ ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা দিতে দু হাজার ছাব্বিশ সাল হয়ে গেল। তো আজকে ফাইনালি খুশির সংবাদ, আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যেহেতু ডিবিটি সিস্টেম চালু নেই, তাই এখানে টাকা দেওয়ার ক্ষেত্রে একাধিক নিয়ম রয়েছে। তো কোন কোন জেলায় আগে দেয়া হলো, আজকে কোন কোন জেলায় দেয়া হয়েছে, আপনি কৃষক বন্ধু রবি সিজন দু হাজার পঁচিশ যদি এখনো পর্যন্ত না পেয়ে থাকেন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে সবটাই আপনারা জানতে পারবেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষ অবধি কৃষক বন্ধু প্রকল্পে দারুণ ঘোষণা করে দিলেন। তিনি কি কি জানিয়েছেন এবং কৃষি দপ্তর অফিস থেকে কি কি নতুন খবর রয়েছে কৃষক বন্ধু প্রকল্পে, আমরা সবটাই জানানোর চেষ্টা করব। তাই বন্ধুরা, আজকের ভিডিও আপনারা একটু স্কিপ বা টানাটানি করে দেখবেন না, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য। রাজ্যের সমস্ত কৃষকদের জন্য আনন্দ সংবাদ, দ্বিতীয় কিস্তি রবি সিজনের টাকা আজ পাঁচই জানুয়ারি আজকে থেকে দেওয়ার প্রক্রিয়া অফিসিয়ালি শুরু হলো। অনেকেই পেয়েছে, আমরা লাইভ প্রমাণ সহ দেখিয়ে দেবো। তাই আপনি যদি না পেয়ে থাকেন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবং এখন বর্তমানে রবি সিজনের টাকা কত অ্যামাউন্ট ঢুকছে, কত টাকা দেওয়া হচ্ছে রবি সিজনে, তাও আপনি জানতে পারবেন। যেহেতু এই প্রকল্পে জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা দেওয়া হয়, তাই আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে দেখে নিন। এবং রবি সিজনে নতুন কি চমক রয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের নতুন কি খবর রয়েছে, দু হাজার ছাব্বিশে কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে, আর এই বিধানসভা নির্বাচনের আগেই নতুন কি কোনো খবর থাকছে সবটাই জানাবো। তাই ভিডিও ভালো লাগলে এখন থেকে আপনারা একটি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। তাহলে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি যখনই আমরা ছাড়বো চ্যানেলে, আপনি সবার আগে আপনার মোবাইল ফোনে পাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তবে সমস্ত ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারবেন। বন্ধুরা, আগে আমরা সবার প্রথমেই আপনাদের লাইভ প্রমাণ সহ দেখানোর চেষ্টা করব আজকে সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে তার প্রমাণ। অন স্ক্রিনে আপনারা একটি এস এম এস এর স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। এই কৃষকটির ব্যাংক অ্যাকাউন্টে আজকে কিন্তু সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে, এই কৃষকটা কিন্তু পেয়েছে। তাই আজকে যে সমস্ত কৃষকেরা পেয়েছেন অবশ্যই নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাতে আপনারা ভুলবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই আপনারা যুক্ত হয়ে যেতে পারেন, যদি সেখানে আমরা আমরা ভিডিওর আগেই সেখানে আপডেট দিয়ে থাকি। তাই যারা যুক্ত হননি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবে, যুক্ত হয়ে যাবেন। আপনি যে স্ক্রিনে এস এম এস এর স্ক্রিনশট দেখলেন, এই নিয়ে এনে একটি কৃষক আর এনার ব্যাংক অ্যাকাউন্টে আজকে কিন্তু সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে, ইনি কিন্তু পেয়েছে, যেমনটা এনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাচ্ছে, যেমনটা আমি আপনাদের সেই অনুযায়ী আপডেট দিচ্ছি। তাই অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন, তাহলে সেখান থেকে আপনারা সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি কিন্তু সবার আগে পাবেন। এখন বর্তমানে কথা হচ্ছে তাহলে যে সকল কৃষকেরা এখনো পর্যন্ত পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকা দ্বিতীয় কিস্তি রবি সিজনের না পেয়ে থাকেন তাহলে অবশ্যই দুশ্চিন্তা করবেন না, কারণ সবাই পাবেন, সমস্ত কৃষকেরাই পাবেন যারাই কৃষক বন্ধু প্রকল্পের আবেদনকারী বা যারা আবেদন করে এই প্রকল্পে রেখেছেন। দেখুন, এটি একটি সরকারি প্রকল্প, সবাই পাবেন। তাই এখনো পর্যন্ত আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি কৃষক বন্ধু দু হাজার পঁচিশ রবি সিজন না এসে থাকে অবশ্যই তার জন্য দুশ্চিন্তা না করে কিছুদিন অপেক্ষা করুন। যেহেতু এই প্রকল্প অফিস থেকে পেমেন্ট সরাসরি রিলিজ করা হয়, আমরা জানি এখানে কোনো রকমের ডিবিটি সিস্টেম চালু নেই, সরাসরি অফিস থেকে payment N E F T through payment release করা হয়। আর প্রত্যেকটি জেলা জেলাতে যেহেতু অফিস রয়েছে, ট্রেজারি অফিস, তাই পেমেন্ট দিতে হয়তো দেরি হচ্ছে। কোনো অফিসে হয়তো তাড়াতাড়ি নোটিশ চলে যাচ্ছে বা বিল চলে যাচ্ছে, কোনো অফিসে হয়তো দেরি হচ্ছে। তো যাই হোক, অন অ্যান্ড অ্যাভারেজ আজকে থেকে পাঁচই জানুয়ারি সোমবার, আজকে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা অফিসিয়ালি দেওয়ার যে প্রক্রিয়া তা চালু হয়ে গিয়েছে। ধাপে ধাপে কিন্তু সমস্ত কৃষকেরাই পাবেন, এটুকু ধরে রাখতে পারেন। আগামী এক সপ্তাহের মধ্যেই, মানে দশ থেকে বারো তারিখের মধ্যেই সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনো পর্যন্ত যেসব কৃষকেরা পায়নি তারা সরাসরি সবাই কিন্তু পেয়ে যাবেন। দশ থেকে বারোই জানুয়ারি তারিখ পর্যন্ত অপেক্ষা করে যান, যারা এখন পর্যন্ত পেলেন না রবি সিজন দু হাজার পঁচিশ কৃষক বন্ধু প্রকল্পের টাকা, তারা সরাসরি সবাই একসাথে পেয়ে যাবেন দশ থেকে বারো তারিখের মধ্যেই। এমনটাই কিন্তু এই মুহূর্তে প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে খবর রয়েছে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পটি যেহেতু শুধুমাত্র রাজ্যের কৃষকদের জন্য, তাই এই প্রকল্পটি কৃষকদের জন্য একাধিক নতুন খুশির সংবাদ নিয়ে এসেছে। এখন বর্তমানে চাষাবাদ শুরু, এখন বর্তমানে চাষাবাদ শুরু, আর এখন কিন্তু বর্তমানে কৃষকদের টাকার খুবই দরকার, আর তার জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা ইতিমধ্যে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্প বলে নয়, রাজ্য সরকার কৃষকদের জন্য আরও একাধিক নতুন প্রকল্প এনেছেন, যা অবশ্যই পরবর্তীকালে ঘোষণা হবে। তো এখন বর্তমানে কথা হলো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু রবি সিজন দু হাজার পঁচিশ কত অ্যামাউন্ট করে দিতে হবে। তার আগে জানিয়ে রাখি, অনেক সংখ্যক নতুন কৃষক বর্তমানে কৃষি দপ্তর অফিসে গিয়ে এই প্রকল্পে আবেদন করে এসেছেন। তো যে সকল কৃষকেরা এই প্রকল্পে নতুন করে আবেদন করে এসেছেন, নতুন কৃষকদের জন্য কিন্তু অত্যন্ত আনন্দ সংবাদ, কৃষক বন্ধু প্রকল্পের অ্যাপ্লিকেশন তাদেরও কিন্তু দেওয়া হবে তাদের আবেদন বর্তমানে হয়েছে করা, সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। তবে নতুন কৃষকেরা অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা একবার চেক করে দেখে নিন আপনার শেষ ধাপটি চলে এসেছে কিনা, অ্যাকাউন্ট ভ্যালিড কথা অবধি লেখা চলে এসেছে কিনা। যদি চলে আসে তাহলে খুশির সংবাদ, আপনি সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু পেয়ে যাবেন। এখন বর্তমানে রবি সিজন দু হাজার পঁচিশের টাকা যেহেতু দেওয়া হচ্ছে, তাই এখানে জমির পরিমাণ অনুযায়ী কিন্তু আর্থিক সহায়তা প্রদান করা হবে। আপনারা জানেন এই প্রকল্পে যার যেমন জমি রয়েছে তাকে তেমন আর্থিক সহায়তা প্রদান করা হয়। পাশাপাশি বন্ধুরা, বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। পাশাপাশি এই প্রকল্পের মাধ্যমে যদি কোনো কৃষক আঠারো থেকে শুরু করে ষাট বছরের বয়সের মধ্যে মারা যায়, তাহলে তার পরিবারকে দুই লাখ টাকা পর্যন্ত বীমা বা আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। পাশাপাশি এই প্রকল্পে কৃষি ভাতার সুবিধা তো রয়েছেই। এবং বন্ধুরা, এখন বর্তমানে জানানো হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে যারা উপভোক্তা তাদের জন্য একটি খুশির সংবাদ। আপনারা যদি কোনো না কোনো কৃষিজ যন্ত্রপাতি যেমন ট্রাক্টর, হারভেস্টার, রোদার, বিভিন্ন যন্ত্রপাতি কৃষিজ কাজে যেগুলো ব্যবহৃত হয়, এই সমস্ত যন্ত্রপাতিগুলো যদি কিনতে চান তাহলে অবশ্যই আপনি আপনার নিকটবর্তী কৃষি দপ্তর অফিসে এসে যোগাযোগ করুন, কারণ এখান থেকে সর্বোচ্চ ছাড় দেওয়া হচ্ছে, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি এই সমস্ত যন্ত্রপাতিগুলি কিনে চাষাবাদের কাজে ব্যবহার করতে পারবেন। তাই অবশ্যই আপনার নিকটবর্তী কৃষি দপ্তর অফিসে গিয়ে যোগাযোগ করুন এই সুবিধাটি নেওয়ার জন্য। তো এখন বর্তমানে রবি সিজন দু হাজার পঁচিশের টাকা দেওয়া হচ্ছে, আর জমির পরিমাণ অনুযায়ী যেহেতু এই প্রকল্পে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে, তাই যাদের এখন বর্তমানে এক একরের কম জমি, আপনার যদি এক একরের কম জমি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সরাসরি দু হাজার টাকার একটি কিস্তি পেয়ে যাবেন। এবং আপনার জমির পরিমাণ যদি এক একরের বেশি হয়ে থাকে তাহলে সরাসরি আপনি পাঁচ হাজার টাকার একটি কিস্তি পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে সকল কৃষকেরা, যে সকল জেলার কৃষকেরা বিগত সিজন বা বিগত মরশুমের টাকা পায়নি তাদের বিগত খারিফ মরশুম প্লাস রবি মরশুম দুই মরশুম একসাথে দেওয়া হতে পারে। এবং অনেক সংখ্যক কৃষকের বর্তমানে জমির পরিমাণ বেড়েছে, তাদের এক একরের থেকে বেশি জমি হয়েছে। তো আগে যাদের এক একরের কম জমি ছিল, এক একরের কম জমি থাকলে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার টাকা পাওয়া যায়। এখন যদি আপনার এক একরের বেশি হয়ে গিয়ে থাকে তাহলে এক দু হাজার বদলে এখন পাঁচ হাজার করে পাবেন অনেক সংখ্যক কৃষকেরা। পাশাপাশি বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পে একাধিক নতুন নিয়ম বা একাধিক বদল আসছে। তো কৃষক বন্ধু প্রকল্পে কোন কোন নিয়ম পরিবর্তন হচ্ছে বা কোন কোন নিয়ম চেঞ্জ হচ্ছে তা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে। তো আপনি যদি দেখতে চান কৃষক বন্ধু প্রকল্পের নতুন পরিবর্তনগুলি, অবশ্যই তাহলে দেখে নেবেন, আমাদের চ্যানেলের ভিডিও প্লে লিস্টের মাধ্যমে দেওয়া আছে। বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার কৃষক বন্ধু প্রকল্প নিয়ে যদি মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানান। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি Sobar Aga পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।